আমি কিন্তু মৃত্যু শয্যায় থেকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আমাকে যদি তখন ওই ফেসবুকের মাধ্যমে আমি যদি স্যারকে না পেতাম, আমি হয়তো কবে মানে ইন্নালিল্লাহ। যদি আমাদের সংসারে যদি আজকে থেকে বলি যে আমার ঘরে আজকে থেকে আর সয়াবিন তেল খাওয়া হবে না, বা স্যারের একটা ভিডিও আছে সয়াবিন তেল কেন খাবো না, অনেক আগের ভিডিও ইউটিউবে আছে, আপনারা সার্চ দিলেই পাবেন। যদি লাইফস্টাইল চেঞ্জ করেন ইনশাল্লাহ আপনার সাথে সাথে আপনার সংসার, আপনার স্বামী সব আপনার হাতের মুঠোয় থাকবে, শুধু দরকার একটু সদিচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে পজিটিভ ওয়েতে আর কি, হাতের মুঠায় মানে আবার।
ওকে,
নিপা এখানে অনেকবারই এসেছে, ও এত সিরিয়াস অসুস্থ ছিল যে বিছানায় পড়ে গেছিল। স্ত্রী হিসেবে বা মা হিসেবে সে তার দায়িত্ব কখনোই পালন করতে পারে নাই ওই অবস্থাতে। তো এখন তারপরে সে তো সুস্থ হয়েছে, শুধু তাই না, সুস্থ হয়েছে সে নিজের চেষ্টা, আমার সাথে দেখা হওয়ার আগেই সে সুস্থ হইয়া তারপর আসে আমার সাথে দেখা করছে। তো আপনারা যারা এখানে আসেননি আজকে, তারাও চাইলে বাসায় বসে বসে আমার লেকচার শুনে শুনে নিজেকে পরিবর্তন করে করে আস্তে আস্তে একটা একটা করে পরিবর্তন করে চাইলে যে কেউ সুস্থ হইতে পারে, সে যেখানে আছে, ইংল্যান্ড, আমেরিকায়, যেমন ও ইউএসএ থেকে আসছে, ও ভালো হইয়া তারপর আসছে। ও আমার সাথে দেখা হয়েছে, ও তো ভালো টালো হইয়া টইয়া অনেক পরে আমার সাথে তার সরাসরি দেখা হয়েছে, হ্যাঁ, ইউএসএ থেকে আসছে। তো এরকম অনেকে যারা মেনেছে, যারা শুনেছে, তারা ভালো হয়ে আসতে পারে এখানে। ভালো হওয়ার জন্যে এখানে আসা লাগে না, মানা লাগে, জানা লাগে এবং মানা লাগে। তো জানার জন্যে ভিডিওগুলো রেগুলার দেখা এবং মানার জন্য নিজের মন মানসিকতা। এখন ও এখন কি করতেছে, এই যে নিজে ভালো হইয়া এটা প্রচার করতেছে এবং মেয়েরা তাদেরকে সে জিমের ট্রেনিং, মানে অর্থাৎ ব্যায়ামের যে ট্রেনিং, যার যেটা দরকার সে তার সঙ্গে গাইড করে করে তাদেরকে দিয়ে ব্যায়াম করানো, হ্যাঁ, এবং আমাদের নিয়ম মানানো ব্যাপারে সে গাইড করতেছে। এতে করে সে ভালো আছে, তার ইকিগাইও হচ্ছে, আবার তার ওই যে ইকিগাইয়ের ভিতর কিন্তু ইনকামও থাকে। মনে রাখবেন, ইকিগাইয়ের ভিতরে ইনকাম আছে, বুঝলেন নাই? আপনার শখ কিন্তু ইনকাম নেই। ধরেন আপনি নোবেল লিখে খুব মজার শখ, কিন্তু ওখান থেকে টাকা মালপানি পান না, মানে হুমায়ুন আহমেদ হইতে পারেন না, তাহলে হবে না, বুঝতে পারছেন? হুমায়ুন আহমেদ হইতে হবে আর কি, মানে গল্প লিখে টাকা কামাইতে হবে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, অনলাইন থেকে যারা দেখছেন প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আমাদের জেকে ফিটনেস যে পেজটা আছে, জেকে এরিনা যে পেজটা আছে এবং জেকে লাইফস্টাইল নামে যে পেজটা আছে, আমরা ইনশাল্লাহ দোয়া করব যে আমাদের যে পুরাতন পেজটা স্যারের নামে সেটা ফিরে আসবে। আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে আমি আমার সম্পর্কে বলবো না, আমি আজকে স্যার এতক্ষণ যে কথাগুলো বলেছেন তার একটু সার সংক্ষেপে যদি আমি বলতে চাই, আমরা নারীরা খুব গুরুত্বপূর্ণ অবদান রাখি আমরা আমাদের যার যার সংসারে, এটা কি আমরা মানি? একদম। এখন সাংসারিক ঝামেলা বা ভালো থাকা এগুলো সব কিছু ডিপেন্ড করে একটা নারীর উপরে। এখন আমি বলবো সবার কথা ভাবার আগে আমি যদি আমার কথাটা ভাবি, তাহলে আমি যদি আমাকে পরিবর্তন করি, এরপরে আসবে হাজবেন্ড, বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, পারিপার্শ্বিকতা এবং আশেপাশে পাড়া প্রতিবেশী। এখন একটা সংসার যদি সুখের নীড় গড়তে হয়, সেটা আমি বলবো সেটা প্রধান দায় দায়িত্বটা আসবে একজন নারীর উপরে। কিভাবে? অবশ্যই সেটা অবদান রাখবে একটা লাইফস্টাইল। কারণ আমি বলবো আজকে যদি ছোট ছোট সংসারগুলোতে যত খারাপ প্রভাব পড়ছে, সংসারের অশান্তি কথা বলেন, সেটা কিন্তু একটা প্রভাব আমাদের সমাজের উপরে পড়ছে। সেটা আপনারা ভাবছেন কি? আমাদের যে সমাজে যে আজকে নেগেটিভিটি এত এত ছড়াচ্ছে, এটার একটা প্রভাব কিন্তু সংসার থেকেই কিন্তু বাইরে যাচ্ছে। আমরা যদি নারীরা আমাদের সংসারে যদি পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করি আমাদের লাইফস্টাইলের মাধ্যমে, যেমন আমরা যদি আমাদের সংসারে যদি আজকে থেকে বলি যে আমার ঘরে আজকে থেকে আর সয়াবিন তেল খাওয়া হবে না, আজকে থেকে আমার সংসারে আর চিনি খাওয়া হবে না, একটা ওয়াইফ কিন্তু পারি আমার আজকের ঘর থেকে এই জিনিসগুলো বাদ দিয়ে দিতে। তো তখনই ধীরে ধীরে এটা পুরুষরা কখনোই পারবে না।
কিন্তু পুরুষরা কিন্তু পারে না, বুঝছেন, কারণ তারা অসহায়।
এবং আমি আমারই এক পরিচিত একজন ভাই, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, উনি যখন সিঙ্গেল ছিলেন আমি তখন ওনাকে আমাদের লাইফস্টাইলের কথা বলেছি এবং উনি কিন্তু সরিষার তেল খেতেন। যে মাত্র উনি বিয়ে করে এলেন, আমি হ্যাঁ বিয়ে করে আসার পরে উনি আমার বাসায় একদিন আসার পরে বলতেছে যে ভাবি আমি তো এখন আর সরিষার তেল খেতে পারছি না।
সয়াবিন বিয়ে করছে আর কি,
আমি কেন? বলে কি আপনার ভাবি পারছে না। আমি বলছি, এটা কোনো কথা হলো? যে জায়গায় একটা মানুষ সুস্থ হয়ে গেল সরিষার তেল খেয়ে ভালো অভ্যেসগুলো করে, এখন বিয়ে করে তার ওয়াইফ নাকি আর সরিষার তেল খেতে পারছে না। এখন আমার মূল কথাটা হচ্ছে, আমরা যদি ঘর থেকে আমাদের এই ভালো অভ্যাসগুলো তৈরি করি, তখন ডেফিনেটলি আমাদের হাজবেন্ড কিন্তু শুনতে বাধ্য। কিভাবে? ভালোবাসার মাধ্যমে। আমরা সেখানে চাপ প্রয়োগ করব না, আমি একদমই এটার এগেনস্টে
এমনিও ভয়ও পায় সবাই।
না। একটাই কথা, ভালোবাসার মাধ্যমে অনেক কিছু সম্ভব। আজকে যদি আপনি বলেন অনেক বুঝিয়ে, বা স্যারের একটা ভিডিও আছে সয়াবিন তেল কেন খাবো না, অনেক আগের ভিডিও ইউটিউবে আছে, আপনারা সার্চ দিলেই পাবেন। ওইটাই যদি ভালোবাসার মাধ্যমে হাজব্যান্ডকে নিয়ে বলেন যে 1 ঘন্টা আমার সাথে একটু বসো, এই ভিডিওটা দেখো, আমি বিশ্বাস করি ওনারও মাইন্ড চেঞ্জ হবে, আপনি পারবেন। তো এইটার জন্য কিন্তু একটা নারীর অবদান সবচেয়ে বেশি। আজকে আমি এখানে যে দাঁড়িয়েছি, আমি একটু ছোট করে যদি বলি, আমি কিন্তু মৃত্যু শয্যায় থেকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আমাকে যদি তখন ওই ফেসবুকের মাধ্যমে আমি যদি স্যারকে না পেতাম, আমি হয়তো কবে মানে ইন্দানিল্লা।
এর চেয়ে মনে হয় আর বেশি কিছু বলতে পারবো না। বাট আমি তখন স্যারকে পাওয়ার পরে মানার মাধ্যমে আমি কিন্তু আমাকে একটা সুস্থ পর্যায়ে আনার পরে 3 মাস পরে আমি স্যারকে দেখিয়েছি, লেগেছিলাম। আমি আমার আগে কোনো এইম ছিল না যে আমি বড় হয়ে ফিটনেস ট্রেনার হব, আমি বড় হয়ে স্বাস্থ্য নিয়ে কাজ করব, এই ধরনের কোনো আমার এইম কখনোই ছিল না। হ্যাঁ, তো আমাকে পরিবর্তন করেছে আমার এই লাইফস্টাইল। তো আমি মনে করি সংসারের প্রত্যেকটা নারীকে নিজের ঘর থেকে আপনাদের পরিবর্তন করার জন্য আপনাদের লাইফস্টাইলটা পরিবর্তন করা জরুরি। আগে নিজের ঘর থেকে, এরপরেই সম্ভব বাইরে বাহ্যিক কিছু পরিবর্তন করা। আমার কাছে আপনাদেরকে পাহাড় পর্বত কোনো কিছু পরিবর্তন করার কথা বলা হচ্ছে না, নিজের ঘরকে আগে পরিবর্তন করুন। যেমন গতকালকে স্যার জুম মিটিংয়ে অনেক নারীরা এসছে, নতুন যারা স্টুডেন্ট, ওনাদেরকে যে এখানে ডক্টর এবং নিউট্রিশনিস্ট এখানে এসতে বলেছি। এখানে ম্যাক্সিমাম আপুরাদের একটাই কথা ছিল, হাজব্যান্ড ইগনোর করে because of ওদের অনেক মোটা, ওরা ইনঅ্যাক্টিভ, অনেক মনোযোগী হতে পারছে না। আমি তখন বলেছি এই সব কথা না ভেবে নিজেকে কতটুকু পরিবর্তন করবেন বা করেছেন সেটা কি ভেবেছেন? বলে কি না, নিরাশ হয়েছি, পারছি না। আমি মূল ফোকাস পজিটিভ থিঙ্কিং নিয়ে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, দেন হাজবেন্ড কেন, আপনার বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন সবাই আপনাকে ভালোবাসবে, হাজবেন্ড ভালোবাসতে বাধ্য, তো এলাকার লোকজনও।
এলাকার লোকজনও
তো এই জন্য আমি বলবো নারীদের বড় ভূমিকা একটা সংসারে, সাংসারিক জীবনে নিজেদের সুখ শান্তি বজায় রাখার জন্য। যদি লাইফস্টাইল চেঞ্জ করেন ইনশাল্লাহ আপনার সাথে সাথে আপনার সংসার, আপনার স্বামী সব আপনার হাতের মুঠোয় থাকবে, শুধু দরকার একটু সদিচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে পজিটিভ ওয়েতে আর কি, হাতের মুঠায় মানে আবার, হ্যাঁ ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ।
ওকে ওকে, thank you, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, নিপার জন্য পুরস্কার এই যে হলুদ organic.
Thank you sir.
হ্যাঁ, তো এখন আসলে ও বোঝাতে চাচ্ছে যে ধরেন কন্ট্রোল মানে হলো যে যত বেশি ডিসিপ্লিন সেই অন্যকে কন্ট্রোল করতে পারে, আর যার জীবনে ডিসিপ্লিন নাই সে কন্ট্রোল হতে পারে। তা আপনাদের যাদের জীবনে ডিসিপ্লিন নাই তারা controlled by environment, by surroundings, এবং এর ফলে আপনার নিজের চয়েস নিজের কাছে নেই। এই জন্য আপনারা আজকে রুগী, এই জন্য ওষুধ খাচ্ছেন এবং ডাক্তাররা আপনাকে বাকিটা নিয়ন্ত্রণ করছে, তাদের কথায় উঠছেন বসছেন, তো ওষুধ বাড়ছে, এভাবে আস্তে আস্তে অপারেশনে যাচ্ছেন এবং আপনার যে মূল্যবান যে যৌবন সেটা তো শেষ, আর যে সুস্থতা সেটাও শেষ, তারুণ্যও শেষ, সবই শেষ। তো এই জন্যে আপনারা ওই কন্ট্রোল মানে যার ডিসিপ্লিন আছে তার কাছে সবাই মাথা নত করবে। অবশ্যই সেটা সত্য ডিসিপ্লিন হতে হবে, ডিসিপ্লিনটা সঠিক হতে হবে, আবার ভুল ডিসিপ্লিন হলে হবে না, ঠিক আছে? তো এখন আপনি যখন প্রথম প্রথম আর্লি ঘুমাবেন তো সবাই অনেক কথা বলবে, কিন্তু আলটিমেটলি যখন আপনার যে পরিবর্তন দেখবে যে তার যে ডিজিজ থেকে ভালো হয়েছে, তার চেহারায় পরিবর্তন এসেছে, তার শক্তিতে পরিবর্তন এসেছে, হ্যাঁ, তো সব কিছু দেখার পরে সে ভাববে না তাহলে তো আমারও এটা দরকার। এবং একজন মা, ওই যে বলে না একটা শিক্ষিত মা দাও আমরা একটা শিক্ষিত জাতি দেব, তা একটা সুস্থ মা হচ্ছে একটা সুস্থ জাতির কারিগর।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।